সবে বরাতের কোন আমল আছে কিনা সব রাতের রোজা নামাজের নিয়ম কি আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিং এ ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে দোয়া শবরাতের হইছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাপি আর কি তখন তো জিলাপি দেওয়া হচ্ছে তো এক আল্লাহর বান্দা তার যে জিলাপি দিচ্ছে সবার দুটো দুটো করে দিচ্ছে ভুলে তার একটা পড়ছে আর কি পরে সে জিলাপি নিয়ে এসে বাইরে ওই মহাজার চোদ্দ গোষ্ঠী গালি গালাজ করতে করতে বলতেছে যে সারাত বেটা সবচেয়ে বেশি কামলাম আমি আর দিচ্ছি আমার একটা সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার সবরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষে বলা হয়েছে মধ্য সাবানের রাত সবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য সাহাবানের রাত এর মধ্য সাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা সবে বরাত বলি এই রাতে নামাজের নিয়ম কি কয় রাকাত পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে বরাতের রাখা নামাজে এত রাখা পড়তে হবে সেখানে সুরা কুলহাল্লাখলাস এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা শপথ করেছেন রাত হলো জিলহজের প্রথম দশক খবর দেশে মানুষের যে রাতগুলো শপথ করে কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোন বিশেষ ফজিলতের কথা আমরা কয়জনে জানি যাই হোক মধ্য সাবান রজনীর কথা আমরা বিশ্ব জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এবার চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্য সাবানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা এই রাতে এতটুকু ফজুলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ আল্লাহর এ রাতে হিংসুক ছাড়া মসজিদ ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অথবা এ রাতে একেবারে নেই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় যে আল্লাহ তালা হিংসু এবং আপনার মস্মিক ছাড়া মানুষ পিছনে লাগে শত্রুতা এই মানুষটা বাকি মানুষ থেকে মাফ করে তাই মধ্য সাবানের রাত বা যেটাকে সব বলছি আমরা এই রাতের মূল আমলই হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শীর্ক এবং হিংসা থেকে পরিচন্ন করা সাধারণ ক্ষমার উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি কমাল আবের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে এরাতকে কেন্দ্র করে বিশেষ ফর্মেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ইবাদত এই সুরে ছিল এই নামাজ এত রাকাত এরকম কোনো কথা কোরআন দিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগুলো বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোন ফর্মেট আমরা ঠিক করে নিয়ে সেভাবে বেদ করাটাকে আমরা এরাতের আমল শরীর সিদ্ধ আমল মনে করি বা শূন্য আমল মনে করি বা কোন পর্যবসিত হবে অতএব বাড়া এবং ছড়াছড়ি এই দুইটা আমাদের পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকুই আমরা আমল করব এবং এসে আমলন যা আমরা চলার চেষ্টা করব শরবতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জামায় বলতে সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত সবে কদর কোন তুলনা আছে সবে কদরের সাথে কোনটার কিন্তু সবে কদরের কি এত মানুষ এবাদবন্দকে বলার চেষ্টা করে শরবতে যত করে কারণ কি নিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিং এ ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে সারা রাত সব রাত এরকম দোয়া দোয়াদ হয়েছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাফি দিতি তখন তো জিলাফি দেওয়া হচ্ছে তো এক আল্লাহর বান্দা তার যে জিলাপি সবাই দুইটা দুটো পরে সে জিলাপি নিয়ে আসা বাইরে ওই মসজেন বেসার চোদ্দ বুষ্টি গালিগালাজ করতে করতে বলতেছে যে সাল বেটার সবচেয়ে বেশি কান্দলাম আমি আর দিচ্ছি আমার একটা আল্লাহর কাছে এই নসিব এই একটা জিলাপি নিয়ে পাইলাম সে কান্তে কান্তে মসজেন গালিগাল করতে করতে যাচ্ছে আমার ছোটবেলার ঘটনা যাই হোক তো মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারা রাত মসজিদে পড়ে একটা একটু প্যাকেটের জন্য আমার আমার মনে মনে হয় হয় না যেটা সবচেয়ে বেশি মানুষ রাতে বন্দীর চেষ্টা করে কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয় অথবা এক রাতে বাদবন্দী করে যদি সারা বছর একটা ফাইনাল করে ফেলতে পারি মন্দ কি হলো মূল কাহিনী আল্লাহ তালা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে এই বাদবন্দী করার তোফিক দান করুন তাহলে ভাইরা আমার মধ্য সবার রজনীতে

আপনার বাপের একটা শত্রু আছে আপনার ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের ধরে আচ্ছা ধরে মেরে ঠ্যাং ভেঙে দিছে আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে একটা লাঠি নিয়ে ভর করে করে খোলায় খোলায় উনি হাঁটেন কারণ ভেঙে গেছে বেচারা আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম দোস্তি চা দোকানে আড্ডা পাড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাওনিয়া একটা লাঠি নিয়ে আপনি খোলায় খোলায় হাঁটেন কেন বাবার প্রতি সহমর্মিতা দেখা যে আমার বাবার যেহেতু পামাই দিছে এই জন্য বাবা খোঁড়া করে হাতে আমি এখন ভালো পাও নিয়া লাঠি নিয়ে খোঁড়া করে হাঁটতেছি কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে হাতের লাঠিটা দিয়ে বলবো আমার পাওয়া যা যাক তোর আগে কয়টা বাড়ি দেবে আদব তুই আমার ব্যাঙে দিয়ে আস আমার পাওয়াংসে যারা তুই পারলে তাদেরকে বিচার হতে আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক তুমি আসছো আমার আপনার বিচারের সামনে সমন্বিত প্রদর্শন করছেন এর চেয়ে হাস্য করার কি হতে পারে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তফিক দান করুন যে আগে সময় দেখতাম পটকা ফুটতো বাজি ফুটেতো প্রশাসনের নির্দেশনা কারণে থামছে এরপরে ওই যে আত্মসবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সহজে আছে সবরতকে কেন্দ্র করে শত শত বেদাতের আয়োজন এ রাতকে কেন্দ্র করে আসে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বেছে থাকার তফিক দান করুন আমরা আল্লাহ কাছে ক্ষমা লাভের চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তফিক দান করুন